সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম ফুল পেতে আমাদের পূর্ব থেকে অনেক কিছুই পরিচর্যা করতে হয়। ঠিক সেই উদ্দেশ্যে আমিও এবছর প্রথম পরিচর্যা করতে শুরু করলাম অ্যাডেনিয়ামের। প্রথমে অ্যাডেনিয়াম গাছগুলোকে কী অবস্থায় রাখা ছিল দেখো। নমস্কার, Hobby Of Sulekha চ্যানেলে প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের দেখাবো অ্যাডেনিয়ামের প্রতিস্থাপন, অর্থাৎ আগামীবার প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে আমাদের অ্যাডেনিয়ামের কিভাবে মাটি তৈরি করতে হবে, কিভাবে গাছ কাটিং করতে হবে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। মাটিটা আগে থেকে তৈরি করে রাখলে খুবই ভালো হয়। আমিও রেখেছিলাম বেশ কয়েকদিন। তো টব থেকে কিভাবে বের করতে হয় সেটা তো তোমরা জানো। পেছনের দিকে একটু দু চারটে বাড়ি দিয়ে হালকা করে বের করে নিতে হয়। যথারীতি আমার প্রায় বাইশটা গাছ আছে, বাইশটা গাছই আমি বের করে নিয়েছিলাম। প্রথমে নিয়ে পরিষ্কার জলে আমি ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পর এক একটা গাছের কটেক্স এক এক ধরনের হয়, সেই কটেক্সগুলো স্ট্রাকচারগুলো আমরা কিভাবে করব এক একটা ফিগারের মতন হয়, সেই অনুযায়ী আমাদেরকে ছোটোখাটো যে মূলগুলো আছে সেগুলোকে কাটাই ছাঁটাই করতে হয়। অবশ্যই যেটা দ্বারা কাটাই ছাঁটাই করব সেটাকে স্যানিটাইজ করে নিতে হবে। তো দেখো, যথারীতি আমি কাটাই ছাঁটাই করে ফাঙ্গিসাইড দিয়ে মোটামুটি চার পাঁচ দিন রেখে দিয়েছিলাম। এবার আমি মাটি তৈরি করার জন্য কিছু মাটি আর কি কি দিয়েছি দেখো। এতে আছে আছে গোবর সার পুরনো, আছে ইট ভাঙা সুরকি, আছে সাদা বালি, আছে মাটি। তো মাটি মোটামুটি যদি পাঁচটা না চারটে ভাগ করি তাহলে অর্ধেক মাটি আর তিন ভাগ এর মধ্যে এক ভাগ সাদা বালি, এক ভাগ গোবর সার আর একবার এক ভাগ হচ্ছে সুরকি। সুরকি মানে আমার সুরকি মানে পুরনো দিনে ওই ইটের গুঁড়ো দিয়ে ঘর বাড়ি তৈরি হতো, সেই আছে যেহেতু আমার বাড়িতে, সেটা অনেকটাই ইটের ভাঙা গুঁড়ো আর টুকরোও আছে, সেটাকে দিয়ে ভালো করে মিক্সড করে তার মধ্যে ফাঙ্গিসাইড দিয়ে শিংকুচি হাড় গুঁড়ো পরিমাণ মতন যার যতটা মাটি আর সুপার ফসফেট দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় সাত দিন মতন। দেওয়ার পর প্রতিস্থাপন করেছি। এবার বলবো আমি কিভাবে প্রতিস্থাপন করেছি। প্রতিস্থাপনটা করতে গেলে অবশ্যই ফ্ল্যাট মানে থালার মতো যে টবগুলো হয় ওগুলো হলে ভালো হয়, যেহেতু এখানে পাওয়া যায় না তাই আমি যথারীতি নতুন নতুন টব যা দেখো নিয়ে এসে প্রতিস্থাপন করেছি। প্রথমে টবে যেটা ছিদ্র আছে সেই ছিদ্রের মধ্যে ভাঙা টব ভাঙা দিতে হবে। দিয়ে যথারীতি তার আগে তো সব দেওয়া হয়ে গেছে, সার মাটির মধ্যে মিশানো আছে, মাটিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর কিছুটা মাটি আগে দিয়ে দিতে হবে। কিছুটা মাটি দিয়ে দেওয়ার পর এবার কেউ যদি মনে করে নিচে মোটা বালি দেবে দিতে পারো, আমার যেহেতু নেই বলে এবার দিতে পারলাম না, আর তাড়াহুড়া আছে আমার, যথা মানে একটু বাইরে যাওয়ার ব্যাপার আছে, তাই আমি যেহেতু ইটের টুকরো টুকরো আছে তার জন্যই আমি বালি দিলাম না। যাই হোক, ডান দিয়ে গাছটাকে রেখে ডান হাত দিয়ে বাঁ হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে মাটিগুলো দিতে হবে। যথা ঠিক একদম বাইরে দিয়ে যে মূল ছাড়াও কটেক্সটা আছে কটেক্সটা ঢেকে দিলে হবে না, কটেক্সটাকে রেখে কিন্তু আমাদের প্রতিস্থাপন করতে হবে, কারণ কটেক্স যদি মাটির নিচে থাকে তাহলে দেখতে ভালো লাগবে না বা জল জমে এটা নষ্ট হয়ে যেতে পারে। তাই দর্শক বন্ধু কটেক্সটা অবশ্যই রেখে দিতে হবে। দিয়ে আমাদের এইভাবে এটাকে নিরাপদ জায়গা বলতে একদম পুরো শেডে রেখে দিতে হবে। শেডে না রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। শেডে বেশ কিছুদিন রেখে দিলে পরিমাণ মতন জল দিতে হবে, জলটাও বেশি দিলে হবে না, জাস্ট পরিমাণ মতন, যতটুকু না দিলে নয় ততটুকুই দিতে হবে। মাঝে মাঝে একটু করে ফাঙ্গিসাইডের জলীয় দ্রবণ এতে দিতে হবে। মোটামুটি যেহেতু ফাঙ্গিসাইড দেওয়া ছিল তাই পনেরো দিন পর আবারও ফাঙ্গিসাইড মিশানো জল দিয়ে দিতে হবে। এই অবস্থায় আমরা রেখে দেবো। আর কাটিং কাটিং ঠিক যতটা গাছ রাখবে ঠিক ততটাই কাটবে। একটা ডালে কাটলে অবশ্যই দুটো তিনটে ডাল বেরোবে। যেখানে চারটে ডাল আছে সেই চারটে ডালকে আমি কেটেছি, তবে একদম গোড়া পচে কেটে দিলে হবে না, তিন ইঞ্চি মতন রাখতেই হবে। তো দর্শক বন্ধু, এইভাবেই আমরা প্রতিস্থাপন করব এবং প্রত্যেকটা গাছকে এইভাবে সুন্দর করে পরিচর্যা করব। তো যে কাণ্ডগুলো কেটেছিলাম সেগুলোও বালিতে রোপণ করেছি, দেখা যাক না কি হয়। হাতে ধরে আমি কিন্তু তোমাদের অ্যাডেনিয়ামের প্রতিস্থাপনটা দেখিয়ে দিলাম দর্শক বন্ধু। গত বছর জানতাম না, এবছর শিখেছি, তাই আমি যতটুকু জেনেছি বুঝেছি সেইটুকুই তোমাদের তুলে ধরলাম। অবশ্যই বলবে কেমন লাগলো। শেডের নিচে তো অবশ্যই রাখবে, না হলে মুশকিল হয়ে যাবে। আজকে এইটুকুই, সকলকে বলবো খুব ভালো থেকো। নতুন বন্ধুর প্রতি তো আবদার রইলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে আসি
আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে।